হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই সহজ একটি রেসিপি বানিয়ে দেখাবো, বড়ি দিয়ে লাপা শাকের ঝোল। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে একদম টাটকা টাটকা লাফা শাক নিয়েছি। এবার এই লাফা শাকগুলো কেটে নেব। তোমরা সবাই দেখতে থাকো প্লিজ। পোকামাকড় দেখে নিয়ে লাপা শাকগুলো খুব ভালো করে বেছে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কিছু ডালের বড়ি নিয়েছি। ডালের বড়িগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটি ছোট পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটি রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। নেড়ে নিয়ে হালকা গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবার এখানে ডালের বড়িগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে ডালের বড়ি হালকা লালচে করে ভেজে নেব। বড়ি হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডালের বড়িগুলো ভেজে নামিয়ে নিয়েছি। বড়ি ভেজে নেওয়া কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি ছোটো মাপের পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, থেতো করে রাখা রসুন আর হাফ চা চামচের মতো কালো জিরে। নেড়ে নিয়ে হালকা লালচে করে ভেজে নেব। Please please বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। পেঁয়াজ, লঙ্কা, রসুন হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা লাপা শাকগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এবার শাকগুলো খুব সাবধানে নেড়ে নিচ্ছি। তোমরা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে, বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। এবার শাকের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তোমরা এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিতে পারো, আমি কিন্তু এখানে হলুদ গুঁড়ো দেইনি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে হাই আছে পাঁচ মিনিট জাল করে নেব। বন্ধুরা, তোমাদের কার কার লাপা শাক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো লাপা শাক খেতে দারুণ লাগে। পাঁচ মিনিট জাল করে ফিরে আসলাম। লাপা শাক খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলও শুকিয়ে গেছে। এবার এখানে লাপা শাকের ঝোল করব, সেজন্য এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। আমি সামান্য ঝোল করব, সেজন্য সামান্য জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে জল দিয়ে দেবে। নেড়ে নিয়ে তিন মিনিট মতো জাল করে নেব। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে ভেজে রাখা ডালের বড়িগুলো লাপা শাকের মধ্যে দিয়ে দেব।
এবার নেড়ে নিয়ে আরও দুই মিনিটের মতো জাল করে নেব। বন্ধুরা, তোমরা তো লাপা শাক খেয়েছো, কিন্তু আমার মতো করে এভাবে একবার লাপা শাক ট্রাই করো, দারুণ লাগে খেতে। দুই মিনিট জাল করে ফিরে আসলাম। বড়ি দিয়ে লাপা শাকের ঝোল আমার একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, বড়ি দিয়ে লাপা শাকের ঝোল রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। গরম গরম ভাতের সাথে এই বড়ি দিয়ে লাফা শাক রেসিপিটি খেতে দারুণ লাগে। বন্ধুরা, বড়ি দিয়ে লাফা শাকের রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।